বাবুর জন্য সবাই একটু মাশাআল্লাহ বলে দিয়েন। এদিকে অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি।
আল্লাহ নুডলস
খাওয়ার পরে যে কি পরিমাণ ঝাল লাগবে সেটা তো আমি জানি। এটা ছিল two X spicy hot chicken flavour ramen.
এই
এটা ছিল ষোলোই সেপ্টেম্বর সোমবার। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে আমার দুই ছেলের বাইরে কোচিং ছিল, তো সেখান থেকে আসতে আসতে তো মাগরিবের আজান দিয়ে দেয়, রাস্তার মধ্যেই আজান দিয়ে দেয়। বাসায় এসে খুব তাড়াতাড়ি করে কাপড় চোপড় চেঞ্জ করে মাগরিবের নামাজ পড়ে এখন রামেন রান্না করতে চলে আসলাম। অনেক দিন ধরেই আমার ছোট ছেলে রামেন নুডলস খেতে চাইছিল, তো আজকে ভাবলাম যে রান্না করব। আর কোচিংয়ে যাওয়ার আগে আমি চিকেন তারপর এই সবজিগুলো নামিয়ে রেখে গিয়েছিলাম। এটা ছিল two X spicy hot chicken flavour ramen. যেদিন বাইরে কোচিং থাকে, কোচিং থেকে আসার পরে বাসায় আর পড়তে বসে না, তো ওরা এখানে বসে লুডো খেলছিল সবাই, আর আমি তো সবার জন্য নুডলস রান্না করছিলাম। বেশি করে বাটার দিয়ে চিকেনটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে চিকেনটা উঠিয়ে সেই বাটারের মধ্যেই সসেসটা ভাজলাম, তারপরে বরবটি, গাজর এগুলো ভেজে নিয়েছি। আর এরপরে আবারও সেই চিকেনটা দিয়ে বেশি করে পানি দিয়েছি, পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এরপরে রামেন নুডলসটা দিয়ে দিলাম। রামেন নুডলসের ভেতরে একটা সসের প্যাকেট থাকে যেটা কিনা অনেক পরিমাণ ঝাল, আর সাথে থাকে একটা তিলের প্যাকেট এবং সেটার মধ্যেও আরও কি কি যেন থাকে। তো দুইটা প্যাকেট দিয়ে রামেন নুডলসটা খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। আর দুপুরবেলায় কিন্তু আমি ডিম সেদ্ধ করে রেখেছিলাম, কারণ সন্ধ্যার পরে দেখা যায় যে খুব অল্প সময় পাবো আমি এই নাস্তাটা রেডি করতে, কারণ আমার তো মাথায় টেনশন আছেই যে বাইরে যাব, কোচিং থেকে আসবো, তারপর কত সময় লাগবে আমি এগুলো তৈরি করতে, যার কারণে আমি ডিমটা সেদ্ধ করেই রেখে গিয়েছিলাম। আর এই রামেন নুডলসটা রান্না করতে একদমই সময় লাগেনি, খুবই অল্প সময়ের মধ্যে আমার রান্না করা হয়ে গেছে। রামেন নুডলসটা একটু ভেজা ভেজা হলে ভালো লাগে, একটু পানির পরিমাণটা বেশি হলে আর কি ভালো লাগে। এই নুডলসটা রান্নার পরে পানিটা খুব তাড়াতাড়ি টেনে নেয়, যার কারণে পরিমাণে অনেক বেশি একটু পানি দিতে হয়। সাথে যেহেতু সবজি আছে, সবজির সাথে একটু ভেজা ভেজা রামেন খেতেই কিন্তু বেশি ভালো লাগে। নুডলস খাওয়ার পরে যে কি পরিমাণ ঝাল লাগবে সেটা তো আমি জানি, এই জন্য তোহমা তারপর রুহ আফজা দিয়ে ঠান্ডা পানি দিয়ে আমি বেশি করে একটু শরবত গুলে রেখেছিলাম।
কি মা, দুধ খাবে? দুধ
কি হয়েছে?
কি বলবো?
হ্যাঁ, তোমার ক্ষুধা লাগছে? তারা তুমি রামেন খাবা একটু পরে। হুম, তুমি রামেন খাবা একটু পরে। কি হয়েছে? এই দেখো লাব্বাই।
বাচ্চা ছোট থাকলে বাচ্চার মায়েদের আর শান্তি করে খাওয়া হয় না। বাবু একটু সময় ঘুমিয়েছিল, ওর মায়ের খাওয়ার সময় ও ঘুম থেকে উঠে গেছে আর সবাই তো খাচ্ছিল, যার কারণে ওর মা আর তখন খেতে পারলো না। সবার খাওয়া যখন শেষ হয়েছে বাবুকে সারা ধরলো আর তখন ওর মা খেলো একা একা। বাবুর জন্য সবাই একটু মাশাল্লাহ বলে দিয়েন। এদিকে আমি বাবুকে কোলে নিয়ে একটু ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু যেদিকে যাই সেদিকে শুধু লাইটের আলোতে কিছুই বোঝা যাচ্ছিল না। তো এই ছিল আমার আজকের দিনের ছোট্ট একটি ভ্লগ। আবার অন্য কোনো ভ্লগে আমি আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। খোদা হাফিজ।